নমস্কার বন্ধুরা, শ্রী সার্চ ডিফেন্স অ্যানালিসিস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আড়ালে থেকে ধ্বংস করবে শত্রুদের, ভারতের হাতে তমালকে তুলে দিচ্ছে রাশিয়া। ভারত ও রাশিয়ার যৌথ সহযোগিতায় ভারতীয় নৌসেনা পেতে চলেছে নতুন অস্ত্র। খুব শীঘ্রই ভারতীয় নৌসেনার হাতে চলে আসবে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং ডুবোজাহাজ বিধ্বংসী প্রযুক্তিতে সজ্জিত multirole stealth guided missile frigate INS Tamal. বিশ্বের সবথেকে উন্নত স্টেলথ গাইডেড মিসাইল ফ্রিগেটগুলির অন্যতম আইএনএস তমাল নির্মাণ করা হয়েছে ইয়ান্টার শিপইয়ার্ড। 2016 সালের সমঝোতা এবং 2018 সালে হওয়া চুক্তি অনুযায়ী রাশিয়া ভারতের জন্য তৈরি করেছে আইএনএস তলোয়ার শ্রেণীর চারটি স্টেলথ ফ্রিগেট। মোট 250 কোটি ডলারের সেই চুক্তির প্রথম স্টেলথ ফ্রিগেট আইএনএস তুষিল ইতিমধ্যেই হাতে পেয়েছে ভারতীয় নৌসেনা। এবার ভারতের হাতে রাশিয়া তুলে দিচ্ছে দ্বিতীয় স্টেলথ ফ্রিগেট আইএনএস তমাল। ভারতীয় নৌসেনার 200 জন অফিসার এবং কর্মী বর্তমানে রাশিয়ায় রয়েছেন অত্যাধুনিক এই যুদ্ধজাহাজ পরিচালনা ও প্রশিক্ষণের জন্য। সূত্রের খবর, আগামী জুন মাসে নৌসেনায় যুক্ত হয়ে আইএনএস তমাল অংশ নিতে চলেছে সমুদ্রযুদ্ধের মহড়ায়। সমুদ্রযুদ্ধে পারদর্শী আইএনএস তমালে রয়েছে ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র। পাশাপাশি তমালের বিমান বিধ্বংসী কামান এক নিমেষে ঘায়েল করে দিতে পারে শত্রুপক্ষকে। একই সাথে ডুবোজাহাজ ধ্বংসকারী 30 নট গতিবেগ সম্পন্ন টর্পেডো আইএনএস তমালে যুক্ত করেছে নয়া বৈশিষ্ট্য। প্রসঙ্গত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যুদ্ধবিমানে প্রথম ব্যবহার করা হয় স্টেলথ প্রযুক্তি। পরবর্তীকালে অত্যাধুনিক এই প্রযুক্তির ব্যবহার শুরু হয় যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ, এমনকি সামরিক হেলিকপ্টারেও। এই ধরনের আরও নতুন নিউজ আপডেট পেতে হলে ভিডিওগুলিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।